নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব নবোদয় বিদ্যালয়ের তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। এটি একটি সরকারি বিদ্যালয়। তো বন্ধুরা আসুন দেখিনি এখানে কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, কীভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই আজকে আমরা এই ভিডিও থেকে জানবো। তাহলে আসুন জেনে নিই। বলা হয়েছে NVS New Vacancy 2024, সরকারি স্কুলে 700+ শূন্য পদে কর্মী নিয়োগ, অনলাইনের মাধ্যমে আবেদন। NVS New Vacancy 2024 রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। নবোদয় বিদ্যালয় সমিতি প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব চাকরি প্রার্থীরা মোটা বেতনের চাকরির খোঁজ করছেন তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবে। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে, সমস্ত কিছুই আমরা জানবো এই ভিডিও থেকে। পদের নাম ও শূন্য পদের ব্যাপারে দেখুন কি বলা হয়েছে। এখানে যে পদগুলিতে নিয়োগ করা হবে সেই পদগুলির নাম হলো প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, পিজিটি ইংরেজি, পিজিটি গণিত, পিজিটি হিন্দি, পিজিটি কেমিস্ট্রি, পিজিটি পদার্থবিদ্যা, পিজিটি ইতিহাস, পিজিটি বায়োলজি, পিজিটি ভূগোল, পিজিটি শারীরিক শিক্ষা, PGT mill Bangla, PGT mill Tamil, PGT mill Asamiya, PGT mill Manipuri, PGT mill Kannada, PGT mill Odia, PGT mill Urdu. আর এই পদগুলিতে মোট 731 জন প্রার্থীকে নিয়োগ করা হবে। বয়সসীমা ও বেতনের ব্যাপারে কি বলা হয়েছে? উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স নোটিফিকেশনের নিয়ম অনুসারে হবে। আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখতে পারেন। 2 নম্বর বলা হয়েছে, এই পদে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসাবে সর্বনিম্ন 47,600 টাকা থেকে সর্বোচ্চ 1,51,100 টাকা দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখানে আবেদন করার জন্য প্রার্থীদের নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। ইচ্ছুক আবেদনকারীদের নবোদয় বিদ্যালয় সমিতি দপ্তরের নোটিফিকেশনের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী নিয়োগ করা হবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে? exams.nta.ac.in/nvs-ldce এই পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করবেন, বুঝবেন, তারপরে নিজের দায়িত্বে আবেদন করবেন। এখানে কিভাবে আবেদন করতে হবে আপনাদের? 1 নম্বর বলা হয়েছে, এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমেই আবেদন করতে হবে। 2 নম্বর বলা হয়েছে, সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে, এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। 4 নম্বরে বলা হয়েছে, তারপরে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলি নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। 5 নম্বরে বলা হয়েছে, সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবার জানবো নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে। এখানে উপযুক্ত বয়সসীমা ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণ পদ্ধতির মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। ইচ্ছুক আবেদনকারীদের অফিসিয়াল নোটিফিকেশনের নিয়ম অনুসারেই যাচাই করা হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে 27/5/2024।
24 তারিখ আর আবেদনের শেষ তারিখ হলো 10/6/2024।
অফিস।
অফিসিয়াল ওয়েবসাইটটি বন্ধুরা দেখে নিন, exams.nta.ac.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা এই চাকরির ব্যাপারে যে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে সেটি ভালো করে দেখে তারপরে কিন্তু আবেদন করবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম নবোদয় বিদ্যালয়ের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে এবং কারা এখানে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে এই ব্যাপারে বলে দিয়েছি। আরও ভালো করে জানতে হলে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে তারপরেই আবেদন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।